তো হ্যালো গাইজ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে পিকনিকের ভিডিও হবে। তো দেখো এখানে কত লোক সবাই, তো সবাই পিকনিকের পরিকল্পনা চলছে। এই জায়গায় খাওয়া হবে না ওই জমি বাড়ির মাঝখানে। তো দেখা যাক, পরিষ্কার টরিষ্কার করি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ব্লগ আসছে। পিকনিকের সবকিছু চালু হয়ে গেছে। তো দেখো এই জায়গায় পিকনিক খাওয়া হবে। তো দিদি আজ পরিষ্কার করতেছে, ঝাড়ু দিতেছে, এখানে ধানের ভুসিগুলো আছে।
তো দেখো আমার যা কয়েকটা শিনটা ভেঙে ঝাড়ুর মতো করে বানিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে।
তো বন্ধুরা পিকনিক তো খাবো রাত্রিবেলা, আর যে লাইট লাগাচ্ছে ও, তো এখানে অন্ধকার হয়ে যাবে। আর হচ্ছে আমার জায়ের বাড়ি থেকে কারেন্ট নিচ্ছে, এই বাসের মধ্যে দিবে।
তো দেখো যে খন্তা দিয়ে এখন খাল করে নিচ্ছে, তো ওখানে বাঁশ পুঁতে দিবে। তো দুই পাশে দুইটা বাঁশ দিয়ে তাঁবুর মতো টাঙাবে। আর যে দেখো আমার ভাগ্নি পয়সা দিয়ে দিল, তো সবার কাছে পয়সা তুলে তুলে সবজি টবজি সব কিছু কিনে নিয়ে আসা হবে। তো দেখো এখন বেশ একটু গর্ত করে নেবে, তো ওখানে বাঁশটা দিবে, দুই পাশে দুইটা বাঁশ দিবে। তো দেখো যে দুই দিকে দুইটা বাঁশ দিয়েছে। আর ওখানে ওই যে আমাদের ধান শুকানো যে চট্টিটা আছে শাড়ির, তো ওটাই দিয়ে দেখো তাঁবুর মতো করে বানিয়ে দিয়েছে। আর এখন চলে এসেছি পিছনে, পিছনে যে আমাদের কয়েকটা কলা গাছ আছে, ওখান থেকে কয়েকটা কলা পাতা কেটে নেব। তো কলা পাতায় করে ভাত খাবো রাত্রিবেলা পিকনিকে, কলা পাতা করে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো এখন আমি পাতাগুলো একদম ছোটো ছোটো মানে থালের মতো সাইজে করে কেটে নিচ্ছি। কেটে তারপর চলে এসেছি এই যে কলপাড়ে। তো এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তো ধুলা বালু পড়ে একদম নোংরা হয়ে গেছে। তো একটু সার্ফও নিয়েছি, সার্ফ দিয়ে ভালো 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 করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো পাতা ধুয়ে এখন চলে এসেছি দেখো এদিকে। তো ওই জায়গাটা তো ঝাড়ু দিয়ে নিয়েছে, আর ওই জায়গাটার মধ্যে তাঁবুটা টাঙানো হয়েছে। আর এই পাশটায় উনান দেওয়া হবে, ওখানে রিম্পা এখন ঝাড়ু দিয়ে নিল। আর দেখো আমাদের বাড়ি থেকে এখন খড়ি নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই। তো বেশি কয়েকটা খড়ি লাগেনি, ওই কয়েকটা খড়ি দিয়েই হয়ে গেছে। আর এখন চলে এসেছি এই যে ওই জায়গাটা যে বসা হবে, তো খড় দিয়ে দিচ্ছে। তো খড়ের উপরে চাদর পেতে বসা যাবে, তো একটু গরম গরম লাগবে। আর এখন লাইট টাইট সব কিছু রেডি করে রাখছে। পরে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন সুইচটা দিয়ে দেবে, তখন আলো একদম ঝকঝকা হয়ে যাবে। তো দেখো এখন আমি এই যে বেলুনগুলো ফুকিয়ে নিচ্ছি, কয়েকটা বেলুন নিয়ে এসেছি, তো বেলুন ফুকিয়ে নিচ্ছি। আর ওদিকে সবজি টবজি কাটা হচ্ছে। তো বেশ কিন্তু ঠান্ডা পড়েছে, এতটা কুয়াশা পড়েছে, যতটা রাত হয় ততটা কুয়াশা বেড়ে যায়। তো দেখো সবজি কাটা আর হয়েই গেছে, তো সব কিছু কেটে নিয়েছে। আমি এদিকে বেলুন ফোকাতে ফোকাতে তো কয়েকটা ধনিয়া পাতা ছিল, তারপর আমি বেছে নিচ্ছি। আর দেখো আমার জেঠি শাশুড়িও চলে এসেছে, আমার ছেলে ওখানে খেলা করছে, ওর জন্য তাঁবুটা টাঙানো হলো যে ও ভিতরে বসে থাকবে, যে বাইরে শীত পড়ে সেই জন্য ওকে বলা হচ্ছে যে ভিতরে যা। তো ওখানে যে খড়গুলো দেওয়া আছে সেই জন্য ও ভিতরে যাচ্ছে না, ওর নাকি পায়ে লাগে। তো দেখো এখন উনানটা ধরিয়ে নেব, কোনো একদম রেডিমেড উনান আমাদের। আর হচ্ছে যে ধান ধান সেদ্ধ করার যে ধান ধানুষার হাঁড়ি বসানো হয় যে শিলগুলো, তো ওই শিলের মধ্যে উনান বানানো হয়েছে। আর বড় একটা কড়াই নিয়ে এসেছে। তো দেখো এখন বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দেওয়া হবে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলের মধ্যে, আর বাঁধাকপিটা এখন বসিয়ে দেবে। আর দেখো আমাদের বাড়ির সামনে একদম রাস্তায় জ্যাম লেগে গেছে, তো বড় একটা ট্রাক এসছে, সেই জন্য জ্যাম লেগে গেছে। তো দেখো এদিকে সবাই এখন আগুন তাপাবে, তো আমিও আগুনের পাশে বসে বসে যে পেঁয়াজগুলো এখন ঝুড়ি ঝুড়ি কেটে করে কেটে নেব। তো হচ্ছে কোনো বাটা মশলা হবে না, শুধু আটাটা আদাটা বেটে নিয়ে এসেছি, আর হচ্ছে সব হচ্ছে তেলের মধ্যে দেওয়া হবে, আর গুঁড়ো মশলা নিয়ে এসেছে। তো দেখো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিল। এখন বসানো হবে মনে হচ্ছে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে মাংসটা বসানো হবে, আলু টালু ভেজে নেওয়া হবে। তো দেখো তো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে। শেষে কিন্তু ধনিয়া পাতা দেওয়া হয়েছে, আর এখন বসানো হবে মাংস। তো দেখো সবাই বসে আছে একদম উনুনটার চারদিকে ঘিরে বসে আছে, আর সবার হাতে হাতে একটা করে মোবাইল, তো গল্প করছে আর মোবাইল দেখছি। তো দেখো মাংসটা এখন কষানো হচ্ছে, তো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ তো তেলের মধ্যে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু পাঁঠার মাংস, তো পাঁঠার মাংস দিয়ে খাওয়া হচ্ছে, যেহেতু চিকেন সবাই খায় না সেই জন্য মাটনে নিয়ে এসছে। তো দেখো এখন সবাই মিলে গল্প করছে আর কত মজা হচ্ছে। তো দেখো তেলের মধ্যে সব কিছু ভাজা হয়ে গেছে, ঝোলের জল দিয়ে দিয়েছে, তো মাংস হয়ে গেছে। এখন বসিয়ে দিচ্ছে ভাত, তো কড়াইয়ের মধ্যে ভাত হবে। তো ওখানে ভাত দেখো এই যে সাজির মধ্যে ভাত নামানো হয়েছে। তো সবাই বলছে এতটুকু ভাত, তো এতটুকু ভাত দিয়ে এতগুলো লোকের খাওয়া দাওয়া হবে, তো সবাই দেখে তো অবাক। তারপর যখন খাওয়া শেষে তো ভাত কিন্তু আবার বেঁচে গিয়েছিলো। আর দেখো মাংসর কালারটা খুব সুন্দর এসেছে। তো আমি আমার ছেলেকে আগে খাইয়ে দিলাম। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে। এই যে দেখো কলা পাতার মধ্যে সবাই বসে পড়বে, কলা পাতায় করে খাবে। আর জল নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে, তো আর হচ্ছে প্লাস্টিকের গ্লাস। তো দেখো এখন খাবার দিয়ে দিচ্ছে, আমি কিন্তু ওদিকে আমার ছেলেকে খাওয়াচ্ছি। আর এই যে জেঠি শাশুড়ি ভাত নিয়ে ওদিকে আগুনের ওখানে বসে বসে খাবে, যেহেতু মাংস খান না উনি, তো মাংসর গন্ধ বেরিয়েছে সেই জন্য ওইদিকে খাচ্ছে। তো দেখো এখন ভাত দিয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাইয়ের দিকে বসেছে, আর আমার যাই কিনারে বসেছে, তো অতটা দেখা যাচ্ছে না। আর আমরা সবার লাস্টে খেয়েছি, আমি আর আমার ওই যে ননদটা। তো দেখো আমরা সবার লাস্টে খেতে বসেছি। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন খাওয়া শুরু করেছি। তো খাওয়া দাওয়া শেষে এই যে দেখো ভাত বেঁচেছিল। তো খাওয়া দাওয়া শেষে সবাই দেখো আগুন তাপাচ্ছে, আগুন তাপিয়ে তো সবাই এখন বাড়ি চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর এই যে সব কিছু নিয়ে এখন বাড়ি চলে আসবো। তার আগে হাত টাতগুলো একটু গরম করে নিচ্ছে। টাটা।